এখন আছি হচ্ছে ভোলাগঞ্জে, বাসে উঠবো, বাসে উঠে যাব হচ্ছে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারে।
মাজারের সামনে একটি মার্কেট আছে, মার্কেটে অনেক ধরনের জিনিসপত্র আছে, এগুলো আপনারা চাইলে কিনতেই পারেন। মাজারের ভেতর ঢুকলেই চোখে পড়বে ঝাঁকে ঝাঁকে অনেক জালালি কবুতর, যেগুলো দেখতে খুবই সুন্দর। এছাড়াও এখানে কয়েকটি পুকুর আছে যেখানে অনেক বড় বড় মাছ আছে, তাদের ভেতর বড় মাগুর মাছ অন্যতম।
আমি এখন আছি হচ্ছে শাহজালালের মাজারের এই যে পুকুর পাড়, এই পুকুর পাড়ে আছি। এখানে হচ্ছে গজার মাছ আছে, মাছ দেখছি মাছগুলো অনেক অনেক বড় সাইজ। এখন দেখি বাকি পোর্শন গুলাতে কি কি আছে। এখন আমি চলে আসছি হচ্ছে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারে। তো এখানেও প্রচুর দর্শনার্থী, মানে অনেক লোকজন গমগম করতেছে। সন্ধ্যার পরে আসছি। ওই পুকুর পাড়ে হচ্ছে মাছ আছে। আর এই যে আমার পিছে যে এই যে এই খানটা দিয়ে এখানে হচ্ছে জালালি কবুতর গুলা বসে আছে। আর আমার সামনের দিকে আছে হচ্ছে মসজিদ। তো এখানে প্রচুর পরিমাণ লোকজন আছে। যাই হোক, এখন আমরা হচ্ছে এই মাজারটা ঘুরে দেখব।
মসজিদের দ্বিতীয় তলায় উঠছি, দ্বিতীয় তলায় হচ্ছে সাধারণত নামাজ পড়ানো হয় আর কি।
এখন আছি দ্বিতীয় তলায়। আমরা হচ্ছে উপরে গেছিলাম, মানে যেখানে হচ্ছে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির কবর ছিল, তো ওখানে গিয়ে কবর জিয়ারত করছি। ওখানে মোমবাতি জ্বালানো ছিল, আগরবাতি জ্বালানো ছিল। এছাড়াও ওখানে অনেকেরই আর কি কবর আছে, শুধু শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির কবর না, অনেকেরই ওইখানে কবর আছে, শুধু তার একার কবর না। তারপরে তার যে মাজার শরীফ, ওইটার বাইরেও একটা কবরস্থান আছে, ওখানে অনেকের কবরস্থান আছে, অনেকের কবর আছে। ওখানে সালমান শাহের কবর আছে, আতাউল গনি ওসমানীর কবর আছে। যাই হোক, এদের আর কি পরিচিত তো, এই জন্য দেখে আর কি ভালো লাগছে যে এদের তো চিনি, এদের কবর আছে। কবর জিয়ারত করলাম সবারই, কবর জিয়ারত করে এখন হচ্ছে মসজিদের দ্বিতীয় তলায় আসছি। এখন এখান থেকে ঈশান নামাজ পড়ে আমরা হচ্ছে বের হব।
আমার ফ্রেন্ড মুরাদ, ওকে বলা মাত্র চলে আসে এবং আমাদের সাথে দেখা করে। Thank you so much Murad, Sylhet গেলে আবার দেখা হবে।
আমার বন্ধু Mahir Sadman, miss you. Mahir সাদমানকে আসলে অনেক মিস করতেছি, কারণ ও যদি আসতো তাইলে ব্যাপারটা আরো একটু ভালো হইতো। কারণ ওর আসার কথাই ছিল, বাট লাস্ট মোমেন্টে ফ্যামিলি প্রবলেমের কারণে আসতে পারে নাই। যাই হোক, miss you Mahir Sadman. Mahir Sad কথা হচ্ছে যে এই যে ট্যুরে আসা, আপনি পার্সোনালি সবাই মিলে আসবেন নাকি ইন্ডিভিজুয়ালি আসবেন নাকি এজেন্সির মাধ্যমে আসবেন, এটা আসলে ডিপেন্ড করে বাজেটের উপর। যাই হোক, আমাদের বাজেট ছিল 1500 টাকা। 1500 টাকায় যা যা ঘুরছি, 4টা স্পট ঘুরছি। প্রথমে আসছি মালনীছড়া চা বাগান, ওখান থেকে আসছি রাতারগুলে, তারপর গেছি সাদা পাথর, তারপরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। সব মিলে 1500 টাকায় আসলে বেশ ভালোই বলা চলে। কারণ হচ্ছে এই বাজেটে আসলে ওনারা যেভাবে অ্যারেঞ্জ করছে, আসলে এটাকে খারাপ বলা যায় না, বেশ ভালোই অ্যারেঞ্জ করছে এবং এটাকে বলা যায় আপনাদের এটা রেকমেন্ডেড অবশ্যই। আর আমরা যে এজেন্সির মাধ্যমে আসছি এটা হচ্ছে লেক্সাস ট্যুর বিডি, আপনারা অবশ্যই এদের উপর ট্রাস্ট করতে পারেন এবং আসতে পারেন। যাই হোক, আজকে সিলেট ট্যুর এ পর্যন্তই। সিলেট ট্যুরটা ভালোই ছিল মোটামুটি ওভারঅল। যাই হোক, সিলেট ট্যুর এ পর্যন্তই। This is Wasif Hossain Shadhin signing out.